আসসালামু আলাইকুম। এই গাড়িটাও বিক্রি আছে, বুলেট। সবাই ভালো আছেন? আপনাদের মাঝে আবার এলাম। আমাদের শোরুম খোলা আছে ঈদের পরের দিন থেকে, আপনারা চাইলে আসতে পারেন, যে কোনো সময় আসতে পারেন, ফোন দিয়ে আসবেন, সব সময় খোলা আছে। আমাদের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানার পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। দোকানের নাম নাজির বাইক। আপনারা আসবেন, থানা পার হয়ে সারিয়াকান্দি রোড, চারতলা বিল্ডিংয়ের নিচে। আমাদের দোকান অল টাইম 24 ঘন্টায় খোলা আছে, বন্ধ থাকলে আপনারা ফোনে যোগাযোগ করে আসতে পারবেন। তুমি দেখায় রানার বুলেট, এই গাড়িটার দাম 35,000 টাকা। অরিজিনাল চাকা মাকা সব কিছু আছে, গাড়িটা খুবই ভালো আছে, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, নাম্বার সহ মাত্র 35,000 টাকা। তারপরে আছে আর একটা বুলেট, এটাও ভালো আছে, এটার দামও 35,000 টাকা, কিছু কম বেশি করা যাবে, আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। মাদারীপুরের একটা বুলেট আছে, গাড়িটা খুবই ভালো, মাত্র 40,000 টাকা, নাম্বার সহ, 2 বছরের কাগজ সহ। তারপরে আছে আরেকটা বুলেট, এটাও মাদারীপুরের নাম্বার, খুবই সুন্দর আছে, 40,000 টাকা। এটা ঢাকা মেট্রো, এটাও 40,000। এটা ওয়ান টেস্ট, এটাও 40,000। গাড়িগুলো খুবই ভালো আছে, 2018-19-এর মডেল। তারপরে এই বুলেটটা আছে ফরিদপুরের নাম্বার, এটা আমি চালাই। এটার দাম 45,000 টাকা, সেলফ মেলফ সব কিছু ওকে আছে। চাকা দেখেন, এমআরএফ চাকা, একদম ভালো আছে, আপনারা চাইলে এসে নিতে পারেন। 18,000 কিলোমিটার চলা। এই যে বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান, দেখতে পাচ্ছেন। ওই যে সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা থানা, ওই যে থানার সাইনবোর্ড দেখেন আপনারা। আপনারা আসবেন সোজা এসে, এই যে সাইডে আমার দুইটা দোকান বন্ধ আছে, যাদের যেটা লাগবে অবশ্যই জানাবেন। ব্লু কালার বুলেট আছে, এগুলো 35,000 টাকা, 40,000 টাকা করে, কম বেশি হবে, আসবেন, অবশ্যই কম বেশি হবে। 40 চাইছি যে সেটাই না, দাম কম বেশি হবে। যাদের লাগবে চলে আসেন, দোকান অল টাইম 24 ঘন্টা খোলা আছে। যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। 24 ঘন্টায় খোলা আছে, আসেন, শুধু কম দাম, কাগজপাতি সব ক্লিয়ার।